নমস্কার, রায়বাড়ি রান্নার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি ম্যাঙ্গো ফ্রুটি বানাবো। দেখুন, ফ্রুটি আমরা বাচ্চারা তো ভালোই বাসে, বড়রাও কিন্তু খুব ভালোবাসি। সেটাই আজকে বাড়িতে বানাচ্ছি। কম খরচে তো হবেই, আর খুব হেলদিও হবে। প্রথমেই বলি, এখানে আমের মাপ আমরা নিয়েছি টু is to one. এখানে কাঁচা আম একটা নিতে হবে আর দুটো মিডিয়াম সাইজের পাকা আম। প্রথমেই আমের খোসাটা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। এটাই আমাদের প্রথম কাজ হবে। এখানে আর একটা কথা বলি, আমের ব্যাপারে কিন্তু কোনো কিছু নেই, যে কোনো আম হলে চলবে আমাদের। খুব ভালো যে আম হতে হবে তারও কোনো দরকার নেই, শুধু পাকা আম হলেই হবে। এভাবে পুরোটা খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। আমটা দেখুন এভাবে টুকরো করে কেটে নিলাম। কুকারে দিয়ে দেব, একটা সিটি শুধু মেরে নেব। অল্প জল দিই, দেখুন এটুকু জল দিলাম। কুকারটা লাগিয়ে আমি একটা সিটি মেরে নিই। কুকারটা গ্যাসে বসিয়ে দিলাম ফুল ফ্লেমে, শুধু একটা সিটি উঠলেই বন্ধ করে দেবো গ্যাসটা। কেমন একটা সিটি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিই। একটু পরেই খুলে দেব, বেশিক্ষণ রাখার দরকার নেই। কুকারটায় আমি জল ঢেলে খুলে নিলাম। এরকম হলো দেখুন। এটা এই জন্যই করছি, যদি ফ্রুটিটা বানিয়ে ফ্রিজে রেখে দেন বেশ কিছুদিন ভালো থাকবে, বোতলে থাকবে, একটু বের করে দিলেন বাচ্চাকে। এবারে আমি জালির ওপরে ঢেলে দিচ্ছি, ছেঁকে নিচ্ছি একটু, পাল্পটা পুরো বের করে নেব। এবারে দেখুন, এভাবে করতে গেলে আমাদের অনেকটাই সময় লাগবে, হয়তো সবটা ঠিক হবে না, সেই জন্য এটা আমি একটু ঠান্ডা করে নিই, দিয়ে মিক্সি জারে দিয়ে দেবো। একটু আমার এভাবে থাক, একটু দেখছেন গরম আছে, এই জলটাও কিন্তু আমরা নেব। একটু ধোঁয়া ওঠাটা বন্ধ হয়ে যাক, তারপরে আমি মিক্সি জারে দিয়ে দিই। পাল্পটা এবার আমি মিক্সি জারে দিয়ে দিচ্ছি। এই জলটা আমাদের থাক, এটা দিচ্ছি না, এর ভেতরে সামান্য দিই। এখন একটা কথা বলি, একটু দেখবেন আমের মাপটা কেমন আছে। যদি একটু মিষ্টি স্বাদ থাকে তাহলে চিনির মাপটা একটু কম দেবেন, আমাকেও দেখতে হবে। আমার আম খুব মিষ্টি, কাঁচা আমটাও মিষ্টিই ছিল, সেই জন্য আমি এটা টেবিল চামচ, এটা দিয়ে দু চামচ মতন কম কম ধরুন চিনিটা দিয়ে দিলাম। আর বেশি মিষ্টির আমাদের দরকার হবে না। এবারে আমি মিক্সি জারটা ঘুরিয়ে নিই।
আমি এবার পাল্পটা ঢেলে দিই। বাটিটা ধুয়ে নিই জল দিয়ে, যে জলটা আমাদের বেরিয়েছিল। এর ভেতরে এবার আমার চার কাপ জল দিতে হবে। তাহলে মাপটা হলো দুটো পাকা আম, একটা কাঁচা আম আর চার কাপ জল। এটাই আমাদের আজকের রেশিও, যে ফ্রুটিটা আমি বানাচ্ছি। এখানে আমি মেপে দিই, একশো কাপ আছে। এই ধোয়া জলটাই আগে দিয়ে দিই, যেটা আমার আমের একটু গন্ধ আছে। এক কাপ, দু কাপ, তিন কাপ, চার কাপ। দেখুন আমি একবার তো ছেঁকে নিলাম, দেখলেন, তাও দেখুন একটু গুটি গুটি মতন কিন্তু দেখা যাচ্ছে। ফ্রুটি কিন্তু এরকম হবে না, একদম স্মুথ হবে। সেজন্যই আমি আর একবার ছেঁকে নিই, যাতে আমাদের কোনো রকম দলা বা কোনো আঁশ কিছু না আসে মুখে। কেনা ফ্রুটি যেমন হয় ঠিক তেমনি আমাদের হবে। দেখুন এটুকু কিন্তু আমরা আর নেব না, ছেড়ে দিচ্ছি। এবারে দেখুন কেমন স্মুথ হলো আমাদের দেখতে। এবারে দেখুন যাতে আমাদের ফ্রুটিটা ফ্রিজে কয়েকদিন ভালো থাকে, আর ফ্রুটি দেখবেন একটু টক টক স্বাদও হয়, মিষ্টি টক মেলানো, এজন্যই ভিনিগার দিচ্ছি টেবিল চামচের দু চামচ, কম কম। ভালো করে মিলিয়ে দিলাম। এবারে আমি একটা জারে ঢেলে নিই, তাহলে গ্লাসে ঢালতে আমার সুবিধা হবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান পাবার জন্য। বাচ্চা বড় সকলেরই খুব পছন্দের এই ফ্রুটি, আমার নিজের ভীষণ পছন্দের। অবশ্যই ট্রাই করবেন, সকলে এনজয় করুন এই ফ্রুটি। ফ্রুটি আমার দেখুন রেডি হয়ে গেল। শেষে আর একটা কথা বলি, তিনটে মিডিয়াম সাইজের আম দিয়ে এখানে আমার এক একটা গ্লাসে চারশো মতন মাপ আছে, আটশো ফ্রুটি হলো। অন্তত চারজন অনায়াসে খেতে পারবেন একটু ছোট গ্লাস হলে। ফ্রুটিটা বানিয়ে সঙ্গে সঙ্গে সার্ভ করবেন না, অন্তত আধা ঘন্টা ফ্রিজে রাখবেন। ঠান্ডা ফ্রুটি কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আজকে আমি এখানেই শেষ করছি, আবার নতুন রেসিপির সাথে দেখা হবে। সকলে ভালো থাকুন, নমস্কার।